Hello friends, good morning. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাই ভালো আছে। ছেলে স্কুলে চলে গেছে, ওই টাইমে ভিডিও বানাতে পারি না। আজকে ভিডিও আপলোড হতে অনেক টাইম লেগে গেছে, মানে প্রায় এগারোটা বেজেই গেছে বোধহয় ভিডিও আপলোড হতে। যেখানে সাড়ে নটায় আমি ভিডিও আপলোড দিই, সেটা এগারোটা বেজে গেছে। যাই হোক, কোনো কিছু প্রবলেমের জন্যে ওটা এগারোটা বেজে গেছে। আর ছোটো ঘরের অবস্থা দেখো, কালকে বর সব জামা প্যান্টগুলো আর কি তুলে এনে দিয়েছিল ছাদ থেকে, আর সেইগুলোই এখানে এইভাবে রাখা আছে। এগুলোকে এখন ভাঁজ করছি। ছেলে তো স্কুলে চলে গেছে, ওর বাপি আজকে দিয়ে এসেছিলো, একটু স্কুলে দরকার ছিল, ওই কোশ্চেন বাবাইকে দিচ্ছিলই না, মানে বলছে এই টাইমে আসবে ওই টাইমে আসবে, যে বাচ্চা যা হয় আর কি। স্কুল চলাকালীন ও আসতে বলছে, আর ওটা ওর পক্ষে সম্ভব হচ্ছে না। আমি যাব বলেছে, আবার ওর কা মানে দোকানি কাকুকে বলেছে মা আসবে তাহলে মাকে তুমি দিয়ে দেবে। আর আমার পক্ষে যাওয়া এখন সম্ভব হচ্ছে না এই টাইমটায়, কাজুকে ছেড়ে অতটা টাইম কি করে গিয়ে স্কুল থেকে কোশ্চেন নিয়ে আসবো। তাই জন্য ওর বাপি যেহেতু আজকে আছে, ওকে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে তো পাঠিয়ে দিয়ে একটুখানি বসেছিলাম, বসার পরে এই যে এখন এগুলোকে গুছিয়ে রেখে মানে কাজ করব। তো যাই হোক, এখন আর আমার টিফিন খাওয়া হয়ে গেছে। টিফিন আজকে ছেলেকে করে দিয়েছি রুটি আর আলু চচ্চড়ি, তো ওটাই আমরা খেয়ে নিয়েছি। আর তার সাথে রাকেশ ডিম সেদ্ধ খেয়েছে, আমি খাইনি, যেহেতু ছেলের জন্য একটা বানাচ্ছিলাম তাই জন্য রাকেশের জন্য একটা বানিয়ে দিয়েছি। তো যাই হোক, চলো দিনটাকে এখন থেকে স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো এসো এসো। সাবান টাবান কেচে ছাদে মেলে দিয়ে এসেছি, মোবাইলটা চার্জে ছিল। আর এখন কাজুকে দেখো কলা খাওয়াবো, এই বারোটা সাড়ে বারোটার মধ্যে কলা কিংবা শসা ওকে খাওয়াই, মানে ডাক্তার বলেছে কলা কিংবা শসা যে কোনো একটা দিতে, তাই জন্যে ওকে দেবোই না। সিট সিট সিট, এইভাবে দিলে ও কিন্তু খেয়ে নেয়। ভালো লেগেছে কলা? ভালো লাগছে? রাকেশ ছিল না বলে কলাটা আমি খাওয়াতে পারছিলাম না। আর এখানে যে কলাগুলো নিয়ে যাচ্ছিল একদম পচা পচা কলা, আর যখনই বলেছি আমি আমার ডগকে খাওয়াবো তো আরো পচাগুলো বের করে দিচ্ছে ডগকে খাওয়াবো বলতে। আমি তো কলা নিয়েই নি, বলছি আমি এত ভালো ভালো জিনিস খাওয়াচ্ছি আর ওই পচা কলা আমি খাওয়াবো ওকে। ভালো লেগেছে বাবা কলা? ভালো লাগছে তোমার? আস্তে আস্তে খাও, আস্তে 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 আস্তে, চিবিয়ে চিবিয়ে খেতে হয়, চিবিয়ে চিবিয়ে খাও, চিবিয়ে চিবিয়ে খেতে হয়। তারপরে একটু ঘুমু ঘুমু করো, আমি রান্নাটা করতে হবে তো আমাকে, একটু ঘুমু ঘুমু করতে হবে তো। হুম, হয়েছে? নেই নেই আর শেষ। চলো এসো, মুখ ধুয়ে দিয়ে এসো এসো।
সবজি কাটছিলাম, তো সবজি কি কেটেছি দেখাই তোমাদের। সবজি কাটতে তো বেশি টাইম লাগে না। এই দেখো লাউ কেটেছি, লাউয়ের বীজটা লেগে আছে। এই যে লাউ এনে দিয়েছিল কালকে, কান্না পরশু দেখিয়েছিলাম তোমাদের, লাউটা কেটেছি। আর এখানে এই যে চিংড়ি মাছ বেছেছি, এটা বাছতে অনেক টাইম লেগে গেছে। আর এই দিকে দাঁড়াও দেখাই, লাইটটা জ্বালাই দাঁড়াও। আর কাঁচকলা পেঁপে দিয়ে মাছ সেদ্ধ হচ্ছে নুন হলুদ দিয়ে। আর এখানে আমাদের ডাল সেদ্ধ করা আছে, ডালটা ফড়ং দেবো, তারপরে লাউটা বসাবো। রান্নাটা করে নিই, আর ফাইনালি আমি কি কি রান্না করছি পরে তোমাদের দেখাবো। কিরে ফ্যানটা এখানে চলছে আর ও কোথায় গিয়ে শুয়েছে দেখো ওখানে। আর ওর জন্যে আমি দেখো ফ্যানটা ফুল স্পিডে চালিয়ে রেখেছি, যে গরম লাগছে ওর, মানে ফ্যানটা চালিয়ে দিলে একটু আরাম পাবে, কিন্তু তা না, ও ওখানে গিয়ে ঘুমোচ্ছে। এই হলো আমার লাউ চিংড়ি। তবে লাউটা দুদিন এনে রেখে দেওয়ার জন্য একটু শুকিয়ে গেছিলো লাউটা। এত ভালো লাউটা নিয়ে চলে এলো। লাউ কি জিনিস, যেদিনে নিয়ে আসবে সেই দিনে না করলে একটু শুকিয়ে শুকিয়ে যায়। চলো লাউ চিংড়ি আমার কমপ্লিট। খাবারের টেবিলে বসে গেছি, খাবার নিয়ে বসে আছি, বর এখনও আসেনি। আর কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে আছে লাউ চিংড়ি, এটা তোমাদের দেখিয়েছি, সবই দেখিয়েছি। আর আছে মুসুরির ডাল, ধনেপাতা দিয়ে মুসুরির ডাল করেছি। অনেক দিন পর ধনেপাতা বর নিয়ে এসছে তাই জন্যে। আর কালকে যে চিকেনটা সোমা দিয়েছিল, চিকেনটা গরম করে নিয়েছি, চিকেন ব্যাস, আর কিছু না। এই হলো আজকে আমার মেনু। তো চলো খেয়ে নিই, দুজনে খাচ্ছি, ছেলে যেহেতু স্কুলে আছে তাই জন্য আমরা এখন দুজনেই খাবো। রেডি হয়ে গেছি, ছেলেকে আনতে যাব, পড়তে গেছে, আনতে যাব। স্যারের টাকা রেডি করতে ভুলে গেছি, এখন স্যারের টাকা রেডি করছি। নামটা লিখে দিলাম, রেডি করা থাকলে সুবিধে হয়, তো ভুলেই গেছি যে স্যারের মাইনে দিতে হবে আজকে। হঠাৎ করে এখন মনে পড়ছে, নইলে যেতাম না, ওর বাপিকে পাঠিয়ে দিতাম, নিয়ে চলে আসতো, আজকে আমি আর যেতাম না, কিন্তু এখন আমাকে যেতে হবে। আঠা তো খুঁজে পাচ্ছি না, ছেলে কোথায় আঠাটা রেখেছে খুঁজেই পাচ্ছি না, কোথায় যে ঢুকিয়ে দেয় আমার, মানে খুঁজ মানে টাইমে কোনো জিনিস পাই না, কোথায় রেখে দেয় কি জানি। আঠা ছাড়াই দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো স্যারকে, আগের বারেও দিইনি, ভুলে গেছিলাম দিতে।
তো চলো, কাজুকে নিয়ে গেছে ওর বাপি, একটু রাস্তায় ঘোরাতে নিয়ে গেছে। প্রত্যেক দিনই ভাবি যে একটু বাইরে বের করবো, তো কুকুরগুলো এত মানে দৌড়ে আসে, ভয়েতে বের করতে পারি না ওকে। ওই জন্য ওর বাপি একটু নিয়ে গেছে। আমি রেডি হচ্ছিলাম বলে ও একটু ঘুরিয়ে নিয়ে চলে আসবে। ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। আর ছেলে মোমো খাবো বললো, তার জন্য মোমো, স্যুপ আর চাটনি, মোমোর সাথে যে যেগুলো দেয় আর কি। তো চলো ওকে দিয়ে দিই, এক হাতে নিয়ে গেলে ওর স্যুপটা পড়ে যাবে, দু হাতেই নিয়ে যেতে হবে। নিয়ে যা, পড়ে যাচ্ছে দেখ। কাজুকে বেবো করতে নিয়ে যাচ্ছি, তাও উনি করে না। এই দেখো জামা পরেছি, ওই জন্য ওই জন্য জামা পরে দুষ্টু দুষ্টু করছে, জামা পরবে না, দেখেছো, জামা পরবে না। চল চল
তুলো না, তুলে দিলে বাজে দেখাচ্ছে।
দেখি, এই তো এই তো এই যে জামা, এই যে জামা পরে নিচ্ছে, দেখো তো কোথায় যাবো বলো তো, বেবো করতে যাচ্ছি বলতে তো, বই যা বেবো করতে যাচ্ছি, চল চল বেবো করতে যাবো আমরা, কোথায় যাবো?
তো আমরা কাজুকে নিয়ে দেখো গঙ্গার ধারে চলে এসেছি। আর কাজু আমার কোলে ছিল, আর পাপাইকে সাইকেল নিয়ে আসতে হলো, যেহেতু ওকে নিয়ে বসা যাচ্ছিল না, তিনজন চারজন মিলে আর কি বসা যাচ্ছিল না, তাই জন্যে পাপাই সাইকেল নিয়ে এসছে। আর আমরা ওকে নিয়ে গঙ্গার ধারে চলে এসেছি। আর ওকে গঙ্গার ধারে দাঁড় করিয়ে বাইকের সামনে বস করিয়ে রেখেছি আর কি। দেখো কি সুন্দর বসে আছে।
কাজুকে ঘুরিয়ে নিয়ে আসার পর রান্না করে নিয়েছি, রুটি আর পনিরের তরকারি করেছি। তাও তোমাদের দেখাই। ভেবেছিলাম পনিরের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, বাট মোবাইলটা রাকেশের প্যাকেটে থেকে গেছিলো, মানে যখন কাজুকে নিয়ে গেছিলাম তখন আমি বা পাপাই হাতে নিয়ে থাকতে পারিনি মোবাইলটা, ওর কাছে দিয়েছিলাম, আর ও বাড়িতে এসে ওটাকে নিয়ে আবার চলে গেছিলো মুদিখানা, তাই জন্যে আর কি তখন রান্নাটা করেছিলাম, আমি রেসিপিটা শেয়ার করতে পারিনি। তো আরও কোনো দিন যখন করবো তখন রেসিপিটা শেয়ার করে দেবো। আর দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই হলো আমার পনিরের তরকারি, তো বৌদিদের দিয়ে দিয়েছি, অল্প আমাদের মতনই আছে। আর এখানে আছে রুটি, তো এখনও খাওয়া হয়নি। কাজুকে খাইয়ে দিয়ে ঘরটা সমস্ত কিছু পরিষ্কার করলাম। আর কাজু এত দুষ্টুমি করছে, বাধ্য হয়ে আর কি ওকে বেল্ট পরিয়ে দিয়েছি। এই দেখো এখন ঘুমোচ্ছে, মানে বেল্টটা পরিয়ে দিয়েছি বলে শুয়ে আছে শান্তভাবে, বেল্টটা খুলে দিলে আবার দুষ্টুমি শুরু করে দেবে, তাই জন্য। আর বালিশটাকে দেখো, বালিশ মাথায় দিয়ে এইরকমভাবে শোবে, ওর কিন্তু বালিশ লাগবেই, মানে যখনই শোয় ওর মাথার মধ্যে একটা বালিশ দিতেই হয়। তো যাই হোক, চলো ভিডিওটাও এখানে শেষ করছি। একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করবো, ততক্ষণের জন্য টাটা।